Welcome my to channel. আজকের ভিডিওতে আমি বন্ধুদের দেখাবো সিলিং ফ্যানের যে capacitor আমরা কানেকশান করি সেই কানেকশান কিভাবে করি। অনেক সময় কী হয়, সিলিং ফ্যানে দেখবে যে কানেকশান লিড থাকে সেটা অনেক সময় তিনটে থাকে কিংবা অনেক সময় চারটে থাকে। অনেকেরই প্রবলেম তৈরি হয় যখন এই capacitor যুক্ত করতে যায়, দেখা যাচ্ছে capacitor খারাপ হলে চেঞ্জ করার সময় হয়তো বুঝতে পারে না কীভাবে আমরা এই capacitor সিলিং ফ্যানে কানেকশান করব। তো এই ভিডিওতে তোমরা একদম ক্লিয়ারভাবে জানতে পারবে এবং তোমরা যেটা শিখবে সেটা তোমাদের সারা জীবন মনে থাকবে। ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে দেখো একটা সিলিং ফ্যানের স্টার্টার আছে। এই সিলিং ফ্যানের স্টার্টারে দেখো তিনটে লিড এখানে দেখতে পাচ্ছ তোমরা কানেকশানের জন্য রয়েছে। তো তিনটে কীভাবে হলো, কারণ আমাদের যে কয়েল থাকে সিলিং ফ্যানে, কয়েলের একটা রানিং কয়েল থাকে আর একটা স্টার্টিং কয়েল থাকে। তো স্টার্টিংয়ের জন্য দুটো লিড হওয়া দরকার এবং রানিংয়ের জন্য দুটো লিড হওয়া দরকার, কারণ স্টার্টিংয়ের শেষ প্রান্ত শুরু প্রান্ত এবং রানিংয়ের শেষ প্রান্ত শুরু প্রান্ত। তো তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে ধরো দুটো কয়েল আছে, এই ভেতর দিকে যে কয়েলটা আছে সেটা হচ্ছে স্টার্টিং এবং বাইরের দিকে যে কয়েলটা আছে সেটা হচ্ছে রানিং। তো রানিংয়ে দুটো লিড থাকবে এবং স্টার্টিংয়ে দুটো লিড থাকবে, টোটাল চারটে। তো চারটে লিড এখানে তোমাদের হওয়ার দরকার ছিল এই স্টার্টারে, কিন্তু এখানে তিনটে লিড আছে। কেন আছে তোমাদেরকে বলে দিচ্ছি দেখো। তো রানিং, এই যে রানিংয়ের যে শুরু প্রান্ত শেষ প্রান্ত, এটা হচ্ছে শুরু প্রান্ত আর এটা হচ্ছে শেষ প্রান্ত, এবং স্টার্টিংয়ের এটা শুরু প্রান্ত আর শেষ প্রান্ত। রানিংয়ের শেষ প্রান্ত এবং স্টার্টিংয়ের শেষ প্রান্ত আমাদের জয়েন করে এখান থেকে একটা লিড বের করা হয়েছে, যেটা হচ্ছে লাল রঙের যে ওয়্যারটা দেখতে পাচ্ছ এটা বের করা হয়েছে এখানে কমন সাপ্লাই দেওয়ার জন্য, এটা কমন সাপ্লাই দেওয়ার জন্য। এবার দেখো এখানে দেখো দুটো লিড আছে, এই যে ধূসর রঙের যে কালারটা আছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রানিংয়ের শুরু প্রান্ত আর এটা হচ্ছে স্টার্টিংয়ের শুরু প্রান্ত। তো capacitor কানেকশানের সময় তোমাদেরকে একটা বিষয় অবশ্যই বলে দিচ্ছি, তোমরা যখন লিড তৈরি করবে এই স্টার্টারের তখন সবসময় এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবেই তোমাদের রানিংয়ের শেষ প্রান্ত এবং স্টার্টিংয়ের শেষ প্রান্ত যুক্ত করে কমন বের করতে হবে। কখনোই এইভাবে ক্রসে তোমরা কানেকশান করবে না। দেখা যাচ্ছে রানিংয়ের শেষ প্রান্তের সঙ্গে আমরা স্টার্টিংয়ের শুরু প্রান্ত যদি যুক্ত করে আমরা কমন বের করি তাহলে কী হবে, এই যে কয়েলের যে স্টার্টারটা আছে সেই স্টার্টারের লংজিভিটি কমে যাবে, মানে লাস্টিংটা কমে যাবে। তো সবসময় খেয়াল রাখবে যখন লিড আমরা তৈরি করব এই স্টার্টারের, তখন স্টার্টিংয়ের শেষ প্রান্ত এবং রানিংয়ের শেষ প্রান্ত জয়েন করে আমরা কমন লিড বের করব। তো দেখো এখানে তিনটে লিড আছে, এই তিনটে লিড তোমাদেরকে বলে দিলাম। আমরা যখন এখানে পাওয়ার সাপ্লাই দেবো। পাওয়ার সাপ্লাইয়ের যে ফেজ আমরা এখানে যুক্ত করবো এবং যে নিউট্রাল ওয়্যার সেটা কীভাবে যুক্ত করবো, এই যে দুটো ওয়্যার আছে রানিংয়ের এবং স্টার্টিংয়ের শুরু প্রান্তের সঙ্গে আমরা capacitor যুক্ত করে দেবো। দুটো তারে যুক্ত করে দেওয়ার পর এভাবে যুক্ত করতে হবে। যুক্ত করার পরে এখানে আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, যখন ফ্যানের যে রোটেশান, সঠিক যে রোটেশান সেটা সবসময় হওয়ার দরকার আছে। আমরা যখন এই লাল ওয়্যারে ফেজ এবং এই রানিংয়ের যে শুরু প্রান্ত আছে সেইখানে আমাদের দ্বিতীয় ওয়্যারটা যুক্ত করবো ইলেকট্রিক সাপ্লাই, তাহলে এই যে ফ্যান সেটা সঠিক রোটেশনে ঘুরবে এবং এই ফ্যানটার লংজিভিটি অনেকটা বেড়ে যাবে। তো এইভাবে কানেকশান করবে। যদি দেখো এই ফ্যানটা রোটেশন অপোজিটে রোটেশন হচ্ছে, তাহলে আমাদের capacitor এই জয়েন্ট থেকে আমাদের দ্বিতীয় ওয়্যারটা খুলে ইলেকট্রিক সাপ্লাই এই অংশে আমাদের যুক্ত করতে হবে, যুক্ত করে সাপ্লাই দিয়ে অন করতে হবে। তো এখানে দেখো যদি চারটে লিড থাকতো, এটা হচ্ছে তিনটে লিডের ক্ষেত্রে তোমাদেরকে বললাম, যদি চারটে লিড থাকতো তাহলে দেখো এই যে অংশে, এই অংশে আমাদের দুটো লাল দেওয়া থাকতো এবং দুটো সাদা থাকতো। দুটো লাল মানে হচ্ছে দুটো রানিংয়ে থাকতো এবং দুটো স্টার্টিংয়ে থাকতো। সেক্ষেত্রে কী করতে হতো, আমাদের দুটো রানিংয়ের থেকে রানিংয়ে একটা ওয়্যার নিয়ে এবং স্টার্টিংয়ের একটা ওয়্যার নিয়ে এভাবে যুক্ত করে আমাদেরকে কমন বানিয়ে নিতে হতো বাইরে, মানে সিলিং ফ্যানের যে লিড বাইরে আসে সেই লিড আমাদের স্টার্টিংয়ের শুরু প্রান্ত এবং আমাদের যে রানিংয়ের শুরু প্রান্ত যুক্ত করে আমাদের কমন বানিয়ে নিতে হয়। কমন বানিয়ে তারপরে capacitor যুক্ত করে আমাদের এই ceiling fan রানিং করতে হবে। কীভাবে যুক্ত করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ধরো এটা হচ্ছে রানিংয়ের একটা কয়েল, রানিংয়ের এটা শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত। স্টার্টিংয়ের দুটো লিড হবে, স্টার্টিংয়ের ধরো এটা স্টার্টিংয়ে শুরু প্রান্ত, এটা স্টার্টিংয়ে শেষ প্রান্ত। তো এই চারটি লিডের ক্ষেত্রে কীভাবে যুক্ত করবে, চারটি লিডের ক্ষেত্রে আমাদের বাইরে যে চারটি লিড এলো সেই চারটি লিডের ক্ষেত্রে আমাদের বাইরে কী করতে হবে, এই রানিংয়ের শেষ প্রান্ত এবং স্টার্টিংয়ের শেষ প্রান্ত এই দুটো যুক্ত করে এখানে আমাদের ফেজ ইনপুট করতে হবে। আর এইখানে যে রানিংয়ের যে শুরু প্রান্ত সেখানে আমাদের capacitor এবং এই স্টার্টিংয়ের যে শুরু প্রান্ত সেখানে আমাদের capacitor যুক্ত করতে হবে। যুক্ত করে এই যে রানিং যে শুরু প্রান্ত আছে সেখানে আমাদের capacitor সংযুক্ত করে এখানে নিউট্রাল ইনপুট করতে হবে, তবে আমাদের ফ্যানটা সঠিকভাবে রোটেশন হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি তোমরা চারটে লিডের ক্ষেত্রে কীভাবে কানেকশান করবে capacitor এবং তিনটে লিডের ক্ষেত্রে কীভাবে এই capacitor যুক্ত করবে বা কানেকশান করবে সিলিং ফ্যানে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে। চ্যানেলটিতে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কোনো সাবজেক্ট নিয়ে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।